আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিএস হোম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস। আজকে আলোচনা করব মাথা ব্যথা কেন হয়, এর কারণ কি এবং এর ডোজ সম্পর্কে আলোচনা করব। এর ওষুধ কি, কারণ কি, এর ওষুধ কি, এর ডোজ সম্পর্কে আলোচনা করব। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, মাথা ব্যথা হওয়ার কয়েকটি কারণ, এর মধ্যে যদি টেনশন থাকে তাহলে মাথা ব্যথা হতে পারে। মাইগ্রেনের সমস্যা থাকলেও মাথা ব্যথা হতে পারে। সাইনোসাইটিসের সমস্যা থাকলেও মাথা ব্যথা হতে পারে। চোখের সমস্যা থাকলেও মাথা ব্যথা হতে পারে। দাঁতের সমস্যা থাকলেও মাথা ব্যথা হতে পারে। ঘুমের সমস্যা থাকলেও মাথা ব্যথা হতে পারে। মানসিক চাপ থাকলেও মাথা ব্যথা হতে পারে। অতিরিক্ত টেনশন করলেও মাথা ব্যথা হতে পারে। অতিরিক্ত অ্যালকোহল জাতীয় খাবার খেলেও মাথা ব্যথা হতে পারে। বিভিন্ন ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও মাথা ব্যথা হতে পারে। উচ্চ রক্তচাপের কারণে মাথা ব্যথা হতে পারে। মস্তিষ্কে টিউমার থাকার কারণেও মাথা ব্যথা হতে পারে। আরও অন্যান্য কোনো কারণ থাকতে পারে। এখন আমি আপনাদের মাঝে মাথা ব্যথা সম্পর্কে কার্যকরী জার্মানি হোমিও ঔষধের কথা বলছি। যে ওষুধটির কথা বলবো এই ওষুধটির নাম হচ্ছে অ্যাসিড ফস। অ্যাসিড ফস এই ওষুধটি থার্টি পটেন্সি নেবেন, জার্মানি ওষুধ নেবেন, ডাক্তার রেকো কোম্পানি নেবেন। এখন বলবো এই ওষুধটি কোন লক্ষণে ব্যবহার করবেন। এই ওষুধটির লক্ষণ হচ্ছে স্নায়ু দুর্বলতা, গভীর শোক, হস্তমৈথুন ও অতিরিক্ত কথা বলার কারণে মাথা ও ঘাড়ের পিছনের বেদনা হতে পারে। সামনের দিকে চলবে, মাথা ও ঘাড়ের পিছনে বেদনা আরম্ভ হয়ে সামনের দিকে চলে আসে। গান বাজনা, ওয়াজ নসিহত, কোরআন তেলাওয়াত, এরপরে খুতবা পাঠ করা, জোরে কোনো শব্দ এগুলো শুনতে পারে না। মাইকের শব্দ তার কানে গেলে তার মাথা ব্যথা হয়। বিশেষ করে যাদের আকৃতির বয়স অপেক্ষা বেশি অধিক, বয়স অপেক্ষা বেশি বৃদ্ধি পায়, যারা বড় হয়ে যায় যারা, তাদের ক্ষেত্রেও মাথা ব্যথা হতে পারে। সেক্ষেত্রেও অ্যাসিড ফস খুব কার্যকরী একটি জার্মানি ওষুধ। এবং অতিরিক্ত লেখাপড়ার জন্য যদি কারো মাথা ব্যথা হয় সেক্ষেত্রেও অ্যাসিড ফস একটি কার্যকারী জার্মানি ওষুধ। তো যে লক্ষণগুলো বললাম এবং ওষুধ ব্যবহারের ক্ষেত্রে যে সিমটমগুলো বললাম, এই সিমটমগুলো যদি আপনারা নিয়মিত সেবন মানেন এই সিমটম অনুযায়ী যদি আপনারা acid phos thirty acid phos thirty ওষুধটি খান তাহলে ইনশাল্লাহ আপনাদের মাথা ব্যথা থাকবে না, মাথা ব্যথা ভালো হয়ে যাবে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। অ্যাসিড ফস অ্যাসিড ফসের যে লক্ষণ বললাম সেটি হচ্ছে স্নায়ু দুর্বলতা, গভীর শোক, হস্তমৈথুন ও অতিরিক্ত কথা বলার কারণেও মাথা ব্যথা হয়। সেজন্য আপনারা অ্যাসিড ফস ব্যবহার করবেন থার্টি। মাথা ব্যথা ও মাথা ব্যথা ও ঘাড়ের পিছনের বেদনার পরে সামনের দিকে চলে আসে, সেক্ষেত্রেও আপনারা অ্যাসিড ফস থার্টি ব্যবহার করবেন। গান বাজনা, ওয়াজ নসিহাত, কোরআন তেলাওয়াত, জোরে শব্দ যারা শুনতে পারে না তাদের ক্ষেত্রেও অ্যাসিড ফস থার্টি ব্যবহার করবেন। এবং অতিরিক্ত লেখাপড়া করতে গেলে যদি কারো মাথা ব্যথা হয়, অতিরিক্ত লেখাপড়া করার কারণে যদি মাথা ব্যথা হয় সেক্ষেত্রেও আপনারা অ্যাসিড ফস থার্টি ব্যবহার করবেন। এখন আমরা বলবো এর ডোজ সম্পর্কে। অ্যাসিড ফস থার্টি এই ওষুধটি জার্মানি ওষুধ নেবেন। এই ওষুধটি পাঁচ ফোঁটা করে তিনবার খাবার আধা ঘন্টা আগে অথবা খাবার আধা ঘন্টা পরে খাবেন। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। মাথা ব্যথা হয় না এমন মানুষ খুব কমই আছে। তো যে লক্ষণগুলো বললাম এই লক্ষণ যদি কারোর মধ্যে থাকে তাহলে তিনি নির্দ্বিধায় অ্যাসিড ফস থার্টি ওষুধটি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে পাঁচ ফোঁটা করে তিনবার খাবার আধা ঘন্টা আগে অথবা খাবার আধা ঘন্টা পরে দু থেকে তিন চামচ পানির সাথে মিক্স করে খাবে। এভাবে যদি ওষুধগুলো নিয়মিত খান তাহলে ইনশাল্লাহ আপনাদের মাথা ব্যথা হবে না। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ডিএস হোমিও ইউটিউব চ্যানেল।